পরকালটাকে একটু ভাবেন। যদি আপনারা একটু শান্তি পেতে চান, মাঝে মাঝে একটু কবরের পাশে দাঁড়াবেন, দেখবেন কত বড় বড় পয়সাওয়ালারা কবরে মাটির নিচে পড়ে আছে, কোনো আওয়াজ নাই। যার তাকানোতে হাজার মানুষ দাঁড়িয়ে যেত, যার ইশারাতে ঘর বাড়ি ভেঙে যেত, যে এলাকায় আসলে হাজার হাজার গেট লেগে যেত, এই মানুষটাও 3.5 হাত মাটির নিচে একা। কি হবে আপনার? এই দেহটা পচে যাবে, পচে যাবে, গলে যাবে। যে পোকা, যেই সমস্ত জিনিস আমার ঘরে ঢুকলে আমি নাকে হাত দিতাম, চোখ তো দেখতাম না, মেরে ফেলতাম, আপনি মরার পরে সেইগুলি আপনাকে ধরে ধরে খাবে, ঠিক না? কি করছি আমরা? আমরা দুনিয়াটা দেখে দুনিয়ার পিছনে পড়ে গেলাম, পরকালটাকে একটুও ভাবি না। ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এ মানুষ সম্পর্কে বললেন, কাল্লা বাল তুহিব্বুনাল আজিলাতা ওয়া তাযারুনাল আখিরাহ। রব্বুল আলামিন বললেন, এই দুনিয়ার মানুষ, তাদের সঙ্গে তোমরা একটু ভালো করে সময় দাও। ভালো করে সময় দিলে, তাদের সঙ্গে কথা বললে সারাদিন 100 মানুষ, 200 মানুষ, 1000 মানুষের সঙ্গে কথা বললে দেখবা সবার মুখের মধ্যে শুধু দুনিয়ার গল্প, পরকালের গল্প নয়, ঠিক কিনা বলেন? আমার 5টা ছেলে, 3টা বিদেশ, একটা জাপান, একটা জার্মান, একটা ইটালি। এই দেখলেই শুরু হয়ে গেল, এক ছেলে জাপানে, আর এক ছেলে কোথায়? ইটালি। এই করতেছে, সেই করতেছে। আরেকজনকে দেখলেন, ভাই কেমন আছেন? মাশাআল্লাহ অনেক ভালো আছি। আমার এক ছেলে ডাক্তার, মেয়েটা এখানে, ছেলেটা ওখানে। যা যা জিজ্ঞেস করেন শুধু দুনিয়ায় দুনিয়া। ওয়াতাযারুনাল আখিরা, পরকালের কথা একেবারেই মাথায় আছে কিনা বলেন? যদি জিজ্ঞেস করেন নামাজ পড়ছেন, এই কথাটা জিজ্ঞেস করবেন না, সব জিজ্ঞেস করেন। আজকে দান করছেন, এত কষ্ট করে টাকা জমায় দান করার জন্য এটা কথা হইল? একটু কবরে গেছেন, আব্বা আম্মাকে সালাম দিছেন, হ্যাঁ, তাদের কথা জিজ্ঞেস করে লাভ কি, তারা তো গেছেই গা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। এই ভাই, আপনার ঘরের জন্য মায়া হয়, আপনার বাড়ির জন্য মায়া হয়। আচ্ছা বলুন তো, গোটা আকাশ জমিনে যা আছে সবগুলির স্রষ্টা কে? তিনি কি বলছেন জানেন? কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
আল্লাহ বলছেন, তুমি কি তৈরি করলে? তুমি তো কিছুই তৈরি করতে পারো নাই। আমি আল্লাহ তৈরি করে দিই, তুমি খাও। আমি আল্লাহ তৈরি করে দিলে তুমি কাজে লাগাও। সবগুলি স্রষ্টা আমি। আমি আল্লাহ বলছি, কুল্লু মান আলাইহা ফান, সে আকাশ আর জমিন তার মধ্যখানে যা আছে তোমাদের ব্যবহার করতে পেরেছ আর নাই পেরেছ, সবগুলো আমি একদিন ধ্বংস করব, কিছুই থাকবে না, থাকবো আমি আল্লাহ একা। যদি বলুন সুবহানাল্লাহ। তখন মনে হয় সব ভাঙলেও আপনার ঘরটা মনে থেকে যাবে সম্ভবত। হ্যাঁ থাকবে। আল্লাহ যে কবর আপনাকে শোয়ায় দিবে সে কবরও আপনি থাকতে পারবেন না। সিংহা ফু দেওয়ার সঙ্গে সঙ্গে আকাশ জমিন ভেঙে চুরমার হয়ে যাবে। সিংহা ফু দেওয়ার সঙ্গে সঙ্গে হাসরের মাঠ কায়েম হয়ে যাবে। হাসরের মাঠ কায়েম হওয়ার পরে সিংহা ফু দিবে। আল্লাহ বলে সবাইকে কবর থেকে উঠাও, আজ আমি তাদের হিসাব নেব। কি আছে আমাদের ভাবনা? কি আছে আমাদের চেতনায়? কি আছে আমাদের হাতে? সে পরকালে রবের সঙ্গে আপনি কথা বলবেন, ইনদা রব্বিকুম তাখতাসিমুন, সেদিন ঝগড়া করবেন তো আল্লাহর সঙ্গে। আল্লাহ বলে ঝগড়া করে কে? আল্লাহ, এ আমল নামা তো আমার না, আরেকজনের। আমি না কত ভালো কাজ করছি, অথচ কোনো ভালো কাজের কাছেও ছিল না। এমন মানুষ আছে কি নাই? এ পরকালে ঝগড়া করবে আল্লাহর সঙ্গে। ভাই বোনেরা, সকলকে লক্ষ্য করে রব্বুল আলামিন আয়াত নাযিল করলেন, ইয়ালামুনা যাহিরান মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, দুনিয়ার চাকচিক্যের পিছনে সবাই ঘুরছে। কে দুনিয়ার পিছনে ঘুরে না, সবাই ঘুরছে। যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জাহের, দুনিয়ার প্রকাশ্যটা, ভালো একটা গাড়ি হোক, ভালো একটা বাড়ি হোক, ব্যাংকে অনেক কিছু থাক, আমার সবচেয়ে বেশি পদমর্যাদা থাক, এইটার পিছনে সকলেই ঘুরছে। ওহুম আনিল আখিরাতি হুম গাফিলুন, পরকালের ব্যাপারে সব উদাসীন, পরকালের খোঁজ খবর কাহার কাছেই নাই। আওয়াজের সমস্যা। আমার ভাইয়েরা, এই সব কথাগুলি বলার পিছনে কারণ কি? পরকালের ওয়াজ আমাদের দেশে হয়, কিন্তু পরকালের বিশ্বাস আমাদের ভিতরে নাই। আজ মরেন, বিশ্বাস হবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে বললেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা। আল্লাহ বলবেন, এই হাসরের মাঠে পরকালে কিছু মানুষের ডান হাতে আমলনামা দেওয়া হবে। সুবহানাল্লাহ বলুন। সবাই পাবে না, সবাই পাবে না। যারা উদাসীন তারা পাবে না, যারা বেনামাজি তারাও ডান হাতে পাবে না, যারা পরকালকে নিয়ে মিথ্যা কথা বলতো তারাও পাবে না। কিন্তু যারা পেয়ে যাবে ডান হাতে তারা কি করবে জানেন? ওয়ায়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা। ডান হাতে আমলনামা পাওয়ার পরে ইয়ানকালিব, তাদের পরিবর্তন হয়ে যাবে, তাদের অন্তর খুশিতে বাগ বাগ হয়ে তারা তাদের পরিবারকে বলবে, দেখো দেখো দেখো, আমি ডান হাতে আমলনামা পেয়েছি। সুবহানাল্লাহ বলুন। শুধু তাই না, বলবে ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়াহ, আমার আমলনামাটা একটু পরে দেখো না, আমি তোদের সঙ্গেই তো দুনিয়াতে ছিলাম, তোদের সঙ্গে ঘুমিয়েছিলাম, কিন্তু আমার ভাবনা ছিল পরকাল নিয়ে। এই পরকালে ভাবতে ভাবতে আল্লাহ আমাকে পরকালের জান্নাতের বাড়ির মালিক বানায় আমার হাতে আমলনামা উঠাইয়া দিছে। ভাই, ধরতেও পারবেন না। যে মানুষটাকে হিংসা করেন হয়তোবা সে মানুষটাই পরকালের দামি মানুষটা, যে মানুষটাকে ঘৃণা করছেন হয়তোবা সেই মানুষটাই পরকালের দামি মানুষটা। আর যে মানুষটাকে আপনি সবসময় দেখলে সালামে কালামে মাথার উপরে ডরে হোক ভয়ে হোক করছেন, হয়তো পারে সে জাহান্নামের একেবারে নিম্ন স্তরের মানুষটা আপনার পাশে আছে, তাই না? আমরা বুঝতে পারি না, আমরা মাঝে মাঝে ঠাট্টা করি, বিদ্রুপ করি না। সবচেয়ে দামি মানুষ হলো সে যে দুনিয়া থেকে পরকালকে হাতে ধরতে পারছে, পরকালটাকে চোখে দেখতে পারছে এবং পরকালটাকে সুন্দর করে সাজাইতে পারছে। তারপরে খাবার থাক আর নাই থাক, সে ধনী হোক আর নাই হোক, তার ঘর থাক আর নাই থাক, সে রাস্তাও যদি ঘুমায়, তাকে যদি কেউ ভালো করে জিজ্ঞেস নাও করে, তার যদি পরকাল সুন্দর থাকে, সেই হলো দুনিয়াতে দামি মানুষ। কথা বলেন ঠিক কিনা? আমরা তাদেরকে মূল্য দিতে জানি না। আমরা আবার করি, কিছু মানুষের পিছনে আমরা ঘুরি, মাঝে মাঝে কাপড় চোপড় গায়ে থাকে না, এমন মানুষ আছে কি নাই? এদেরকেও মাঝে মাঝে খুব মূল্য আমরা দিয়ে থাকি। কেন? সে এতই গরম, সে গায়ে কাপড় রাখতে পারে না। না, এইটা আবার শরীয়ত লঙ্ঘিত হয়ে যায়। যত গরমই হোক, সাহাবা ইকরামদের উপরে, নবী রাসূলদের উপরে, সাহাবা ইকরামদের উপরে এর চেয়ে ভালো মানুষ কি আর পৃথিবীতে আছে বলেন? ওনারা কি গায়ে কাপড় রাখছেন না খুলে ফেলছিলেন? কথা কয় না। তারা কি গায়ে কাপড় রেখে আল্লাহকে খুশি করছেন না কাপড় খুলে?
কাপড় রেখে। আর এখন অনেক মানুষ দেখা যায় কাপড় খুলে কারে খুশি করে, নাউজুবিল্লাহি মিন জালিক। এগুলি ভালো না। এগুলি আমি বলি তাদের প্রচার, তারাই প্রচার করে না, আমি আপনি প্রচার করি তাদের। ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন পরকাল নিয়ে আরো সুন্দর করে বললাম আপনাদেরকে, ওয়ামা খালাকনাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়ামা বাইনাহুমা লাইবিন মা খালাকনাহুমা ইল্লা বিল হাক্কি ওয়ালাকিন্না আকসারাহুম লা ইয়া'লামুন। রব্বুল আলামিন বললেন, শোনো, আল্লাহ রাব্বুল আলামিন আকাশ সৃষ্টি করলেন, আল্লাহ রাব্বুল আলামিন জমিন সৃষ্টি করলেন, আর আকাশ তোমাদের মাথার উপরে, জমিন তোমাদের পায়ের নিচে, রব্বুল আলামিন মধ্যখানে তোমাদেরকে রেখেছেন। মা খালাকনাহুমা ইল্লা বিল হক, উভয় যা রব্বুল আলামিন সৃষ্টি করলেন সত্যি তিনি সৃষ্টি করেছেন, সত্যি তিনি সৃষ্টি করেছেন, কিন্তু এত সুন্দর জিনিস আমরা কেউ সৃষ্টি করি নাই। রব্বুল আলামিন বললেন, আমি সৃষ্টি করে দিয়েছি, আকাশ মাথার উপরে, জমিন পায়ের নিচে, তার মধ্যখানে থেকে তোমরা 60 বছর 70 বছর জীবনে আল্লাহকে খুশি করে নাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহকে খুশি করো। আল্লাহ আকাশ দিয়েছেন, সে রাতের বেলা চাঁদ, সে দিনের বেলা সূর্য, জমিন দিয়েছেন, আমাদের খাবারের তো কোনো অভাবই নাই। সুবহানাল্লাহ বলুন না। এই সব দিলেন কে? আল্লাহ বলে খাও, পরকালে আসো, এর চেয়ে বেশি পাবা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমাদের খবরই তো নাই, সারাটা দিন টেনশনে শেষ। টেনশন করতে করতে দুপুরে খাবার খাইতে মনে নেই। আছে কিনা এমন ভাই বোন? এমনকি রাতে যে খাবে টেনশনে টেনশন।